আবারও স্কুলে শিশুর যৌন নির্যাতনের অভিযোগে উত্তপ্ত হুগলির উত্তরপাড়া। এবার আড়াই বছরের শিশুর সাথে যৌন নির্যাতনের অভিযোগে উত্তাল উত্তরপাড়ার একটি ইংরেজি মাধ্যম বিদ্যালয়। অভিযোগ, বাচ্চাটিকে টয়লেটে নিয়ে গিয়ে অত্যাচার করেছেন ওই বিদ্যালয়েরই নিরাপত্তারক্ষী। জানা যাচ্ছে, বেশ কয়েকদিন ধরেই শিশুটি বাড়িতে গিয়ে অসুস্থতা বোধ করত। বাড়িতে তার মা বাবা চিকিৎসা করালেও কোনো রকম বিষয়টি বুঝে উঠতে পারছিলেন না। অবশেষে শিশুটিকে ভালোভাবে জিজ্ঞাসা করার পর বাড়ির অভিভাবকেরা জানতে পারেন, শিশুর শরীরের একাধিক গোপন অংশে ওই ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের নিরাপত্তারক্ষী স্পর্শ করতেন। অবশেষে পুরো বিষয়টি তারা নিরীক্ষণ করে জানতে পারেন এবং বিদ্যালয়ের সকল অভিভাবকদের কাছে তারা বিষয়টি জানান। বৃহস্পতিবার সকালে সকল অভিভাবকরা মিলে ওই উত্তরপাড়ার ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন। বিক্ষোভে উত্তল উত্তাল হয়ে ওঠে বিদ্যালয়ের সামনের চত্বর। ঘটনাস্থলে এসে পৌঁছায় উত্তরপাড়া থানার পুলিশ। সমস্ত কথা শুনে ওই বিদ্যালয়ের নিরাপত্তা রক্ষীকে তারা আটক করে নিয়ে যান থানায়। এখন প্রশ্ন হচ্ছে, শিশুদের বিদ্যালয়ে যদি শিশুরাই সুরক্ষিত না থাকে তাহলে শিশুরা সুরক্ষিত কোথায়? উত্তরপাড়া থেকে প্রবীর বসু রিপোর্ট, ARAMBAGH Times.
বাথরুমে নিয়ে গিয়ে তাকে ইয়ে করেছে, নোংরামি করেছে। কে করেছে? কে? সিকিউরিটি গার্ড। দু মাস আগে গার্জেন বলছে, লিখিত কমপ্লেন দেওয়া হয়েছে, তথাপি এরা কোনো ব্যবস্থা নেয়নি।
কতদিন আগে ঘটেছে?
চার মাস ধরে এই কেস চলছে, চার মাস ধরে চলছে।
কতদিন? ঘটনা যেখানে আড়াই বছরের একটা শিশু এরকম যৌন যৌন হেনস্থার অভিযোগ, এবং বলছে তার তার পরিবারের লোক বলছে এখনও তার বাথরুমের জায়গায় যন্ত্রণা হচ্ছে, কি বলবেন?
পাশবিক ঘটনা, সমাজের যে অবক্ষয় তৈরি হয়েছে সেই অবক্ষয়ের অন্যতম অংশ হিসাবে আজকে ঘটনাটা ঘটলো। সেই ঘটনার জন্য স্কুল কর্তৃপক্ষকে তার দায় নিতে হবে। স্কুলের এরকম ঘটনা ঘটছে, স্কুলের দারোয়ান সেই ঘটনাটা ঘটালো, সেই ঘটনাটা একেবারেই পাশবিক ঘটনা। এর পুঙ্খানুপুঙ্খ তদন্ত হওয়া উচিত, প্রশাসন সহ এর দায় নিতে হবে এবং পুলিশের পক্ষ থেকে প্রিন্সিপালকে এই বিষয়ে তার সাথে কথা বলতে হবে, তদন্ত করতে হবে, যাতে দোষী শাস্তি পায়। সেই বিষয়ে আমাদের প্রশাসনকে দেখতে হবে যাতে পুরোপুরি দোষী শাস্তি পায়।